এলা একটি জুতোর সাথে নিজের পায়ের মাপ নেয় এবং এলার পায়ের যে অংশটুকু জুতো থেকে বড় ছিল, এলা পায়ের সেই অংশটুকু কেটে ফেলতে চায়। তখন এলা একটি চাকু তার পায়ের আঙুলের ওপর রাখে এবং একটি কাঠের লাঠি দিয়ে নিজের পায়ের আঙুলগুলোকে কেটে ফেলে। এলা সবকিছু করে সেই কাচের জুতোতে তার পা ফিট করানোর জন্য, যাতে তার বোনকে হারিয়ে দিতে পারে এবং প্রিন্স যেন তাকেই বেছে নিয়ে রাজকন্যা বানায়। এই প্রতিযোগিতায় সব মেয়েরাই অংশগ্রহণ করে, কিন্তু ভুলবশত এলা তার ডান পা কেটে ফেলে। যখন এলার মা জানতে পারে তখন তার মা ভালোবেসেই তার বাম পা কেটে দেয়। তবে এটা প্রথমবার ছিল না এলার নিজেকে এভাবে যন্ত্রণায় ফেলা। চার মাস আগে বল পার্টিতে প্রিন্সের পছন্দের হওয়ার জন্য এলার মা তাকে এক প্লাস্টিক সার্জনের কাছে নিয়ে যায়। সেখানে ডাক্তার এলার ব্রেস খুলে নেয় আর হাতুড়ি চাকু দিয়ে তার নাক কেটে দেয়। এলা এত জোরে চিৎকার করে যে তার ছোট বোন জেনি তখন ভয় পেয়ে কাঁপতে শুরু করে, কিন্তু মা তাকে থামান না, বরং আহত শরীর নিয়েই এলাকে ডান্স একাডেমিতে পাঠিয়ে দেয়। ডান্স ইন্সপেক্টর যখন এলার মুখের দিকে তাকায় তখন বেশি ভালো না লাগায় এলাকে পেছনের সারিতে দাঁড় করিয়ে দেয়। অন্যদিকে তার সুন্দর বোন জেনিকে সামনে রাখা হয়। এলার ভেতরের জ্বলে ওঠা স্নায়ু আর নীরব থাকতে পারে না। তবু পারফরমেন্সের দিন সবাই চমকে ওঠে। এলা ছিল মঞ্চের একেবারে মাঝখানে, কারণ এলার মা ডান্স টিচারকে ঠিকঠাক বোঝাতে পারে এবং ইচ্ছা করে তার ছোট বোনকে ওই স্থানে পৌঁছাতে বাধা দেয়। আর পারফরমেন্স শেষ হতেই সব মেয়েরা অবাক হয়ে যায়। এলা তখন নিজের পোশাক বদলে প্রিন্সের কনে নির্বাচন অনুষ্ঠানে গিয়ে দাঁড়িয়ে যায়। চারপাশে একের পর এক চোখ ধাঁধানো দৃশ্য, যার দিকে তাকালেই মুগ্ধ হতে হয়। প্রিন্স খুব দ্রুতই এলাকে বেছে নেয় এবং তার গড়ন সত্যি আকর্ষণীয়। প্রিন্স ও এলা তখন একে অপরের দিকে তাকিয়ে দেখতে থাকে। ঠিক তখন একটি মুখ ঢাকা মেয়ে ভেতরে প্রবেশ করে। সাদা ড্রেস পরা, মুখে এক ফোঁটাও মেকআপ নেই। অন্য সবার মাঝে তাকে একদম আলাদা লাগে। প্রিন্স যেন হঠাৎ করেই বদলে যায়, তার চোখে এখন শুধু ওই মেয়েটাই থাকে। প্রিন্স তখন মেয়েটিকে মঞ্চে ডান্সের জন্য ডাকে, কারণ প্রিন্সের তার সাধারণ ভাবটাই পছন্দ হয়। তখন এলার রক্ত যেন জ্বলে ওঠে এবং ভাবে এই এতদিনের কষ্ট, এত যন্ত্রণা এখন সব বৃথা। প্রথমবার এলা প্রত্যাখ্যান হওয়ার যন্ত্রণা অনুভব করে। তারপর সে জানতে পারে মুখ ঢাকা মেয়েটি আর কেউ নয়, তার নিজের বোন জেনি। তখন এলার মাথা ঘুরে যায়, জেনি ভয়ে পালিয়ে যায় আর প্রিন্স তিনি তখন শুধু জেনির প্রেমে মগ্ন। প্রিন্স তখন মেয়েটির পেছনে ছুটে যায়, কিন্তু তাকে ধরতে পারে না। শুধু জেনির একটি ছোট ছেঁড়া জুতো পরে থাকে। এরপর প্রিন্স ঘোষণা করে, এই জুতোটি যার পায়ে ঠিকমতো বসবে সেই হবে আমার রানী। পরের ভিডিওটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।